আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের হাতের কাজের ভিডিওতে। আজকে আমরা শিখব সাটিন সেলাই দিয়ে সুন্দর একটি ফুল ও পাতার ডিজাইন। এই কাজের জন্য আমাদের লাগবে একটা এমব্রয়ডারি হুক, 7 নম্বর সুই এখানে নেওয়া হয়েছে, কাপড়ের রঙের সাথে মিলিয়ে সুতা এবং এমব্রয়ডারির কাপড়। সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্টে জানান এই ডিজাইনটি আপনার কেমন লেগেছে। আর নতুন নতুন ডিজাইনের জন্য অবশ্যই lubnas এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।